একটা পয়েন্ট হলো আর তাআল্লুকু মাআল্লাহ, আল্লাহর সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে। দুই নম্বর আর তাআল্লুকু মাল ইবাদ, বান্দার সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে। বিশাল একটা বড় চ্যাপ্টার, সাত আট মিনিটে বয়ান করা যাবে না, আমি একটা দিক শুধু বলবো। প্রথম ধাপ একটা মানুষের হলো আর তাআল্লুকু মাআল্লাহ, আল্লাহর সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে। আল্লাহর সঙ্গে সম্পর্ক কিভাবে ভালো হবে? আমি সূরায়ে লোকমানের একটি আয়াত পড়েছি। হযরত লোকমানে হাকিম রহমতুল্লাহ আলাইহি বিরাট বড় বুজুর্গ, বিরাট বড় হাকিম, বিরাট বড় পণ্ডিত জ্ঞানী ছিলেন। তিনি নিজের কলিজার টুকরো নয়নের পুতলি নিজের যোগ্য সন্তানকে দুনিয়া মানুষ বানানোর জন্য একটা সুন্দর উপদেশ দিয়েছেন, যেই উপদেশটা হলো আল্লাহর সঙ্গে সম্পর্ক জোড়া। সেটা কি? তিনি নিজের কলিজার টুকরাকে ডেকে বলছেন, ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া, স্মরণ করো সেই সময়কে যখন লোকমান হাকিম নিজের ছেলেকে ডেকে বললেন নসিহত উপদেশ দিতে, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরো শোনো, তুমি মানুষ হতে চাইলে তোমাকে আল্লাহর সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে। তোমাকে জানতে হবে তুমি একজন সৃষ্টি, আল্লাহ স্রষ্টা, তুমি মারজুক, আল্লাহ রাজ্জাক, তুমি মখলুক, আল্লাহ খালিক, তুমি কিচ্ছু নয়, তুমি গোলাম, আল্লাহ মালিক মুনিব। তুমি কি করবে শোনো, লা তুশরিক বিল্লাহ, শিরিক করো না, আল্লাহর সঙ্গে অংশীদার করো না, আল্লাহর মতো কাউকে মানো না। এখানে একটু বুঝতে হবে আল্লাহর সঙ্গে শিরিক করাটা কি। আল্লাহর সঙ্গে শিরক করা হলো দুই প্রকার হয়ে থাকে, আর শিরকু ফি জাতিল্লাহ আর শিরকু ফি সিফাতিল্লাহ। আল্লাহর অস্তিত্বের সঙ্গে শিরক করার অর্থ হলো যে আল্লাহ বলেছেন কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, যে আল্লাহ এক অদ্বিতীয়, তিনি বেনিয়াজ, তিনি কারো থেকে জন্ম নেননি, তিনি কাউকে জন্ম দেয়নি, তিনার কাউ সমকক্ষ নেই। এই বিশ্বাস অন্তরে রাখা যে শুধু আর শুধু আল্লাহ এক, এটা হলো আল্লাহর অস্তিত্বকে বিশ্বাস করা। অস্তিত্বের মধ্যে শিরক করা যাবে না। দুই নম্বর আর শিরকু ফি জা সিফাতিল্লাহ, আল্লাহর যে গুণাবলী সুন্দর সুন্দর নাম রয়েছে সেই সমস্ত নামগুলোর মধ্যেও আল্লাহর সঙ্গে কারো অংশীদার করা যাবে না। যেমন আজকালে পাওয়া যায়, আমরা সকলেই জানি, সন্তান কে দেবে ভাই জোরে বলুন তো? সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ। সন্তান দেওয়ার ক্ষমতা কারোই নেই।
কোনো বান্দার অন্তরে যেটা ধারণা আসে যে সন্তান কোনো পীর বাবাও দিতে পারে, কোনো দোয়াও হয়ে যায়, ডাক্তারের মাধ্যমে হয়ে যায়, তাহলে সেই ব্যক্তি আল্লাহর সিফাতের সঙ্গে গুণাবলীর সঙ্গে শরিক করলো, সে মুশরিক হয়ে গেল, আল্লাহর সঙ্গে সম্পর্ক তার বিচ্ছেদ হয়ে গেল। তাল্লুক মা আল্লাহ, আল্লাহর সম্পর্কে সম্পর্ক জুড়লে সে আদর্শবান আল্লাহর খাঁটি বান্দা যে হবে, সেখান থেকে তার নাম কেটে গেল, আল্লাহ তাকে মুশরিক বলে আখ্যায়িত করবে। আর আল্লাহ বলছে ইন্না শিরকা লাযুলমুন আযীম, যত গুনাহ করো তুমি, আমি আল্লাহ গফফার গফুর রহমান রহিম, যদি আমার দয়া হয়ে যায় আমি মাফ করে দেব, কিন্তু যদি আমার অস্তিত্বর সঙ্গে আমার গুণাবলীর সঙ্গে তুমি শরীক করেছো, এটা এমন একটা অন্যায়, আমি।